বনগাঁ থেকে এবারে হাওড়াতে আপনাদের নিয়ে যাব। হাওড়ার লিলুয়ায় দু ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত ভোটদানই শুরু করা গেল না। সকাল সাতটা থেকে ভোটদান শুরু হওয়ার কথা, নটা পেরিয়ে গিয়েছে, কিন্তু ভোটদানই এখনো শুরু হলো করা গেল না। আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, কি কারণে দু ঘন্টা পরেও এখনো ভোটদান শুরু করা গেল না?
একেবারে শুভ্রজিৎ, এখানে কিন্তু একটা অভিযোগ উঠছে, প্রিসাইডিং অফিসার তিনি নিজে অভিযোগ করছেন যে তা এখানে কিন্তু রীতিমতো প্রিসাইডিং অফিসারকে পোলিং এজেন্টটা চড় থাপ্পড় মেরেছে, তেমনটাই অভিযোগ। এখনো পর্যন্ত মকপোল সম্পূর্ণ হয়নি, দু ঘন্টা এখনো পর্যন্ত অতিক্রান্ত, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত কিন্তু ভোটদান শুরু হয়নি, সেই বিষয়টা দেখা যাচ্ছে।
না মানে তুমি গুরুত্বপূর্ণ কথা বলছো, বুথের ভেতরে প্রিসাইডিং অফিসার তিনি আক্রান্ত।
এবং গোটা
হিন্দোল,
একেবারে প্রিসাইডিং অফিসারের বক্তব্য যে তাকে রীতিমতো পোলিং এজেন্টরা কিন্তু চড় থাপ্পড় মারতে শুরু করে। বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী যখন আসেন তখন কিন্তু তাকে রীতিমতো সেই অভিযোগ করেন তারা। তুমি দেখতে পাচ্ছ যে ভোটাররা তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন। কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
दो घंटे से दो घंटे
দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন, ভোট দিতে পারছেন না।
দিতে পারছি
গন্ডগোলের বাতাবরণ তৈরি হয়েছিল, গন্ডগোল দেখেছিলেন এসে?
জানি না।
हाँ, बोले कि ख़राब है मशीन, इसीलिए
কি দেখেছিলেন যে প্রিসাইডিং অফিসারকে মারধর করা হয়েছে,
बोले कि दो घंटा अभी मशीन ख़राब है इसीलिए।
মেশিন খারাপ বলে? তুমি বুঝতে পারছো ভোটারদের কিন্তু দীর্ঘ লাইন, তারা দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন, কিন্তু এখনো পর্যন্ত এখানে ভোট প্রক্রিয়া শুরু হয়নি, মকপোলও সম্পূর্ণ করা হয়নি। শুধু তাই নয়, প্রিসাইডিং অফিসার এখানে যিনি রয়েছেন তিনি সরাসরি যেটা অভিযোগ করছেন যে পোলিং এজেন্টরা
বেশ বেশ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, কতক্ষণে এখানে ভোট গ্রহণ পর্ব শুরু হয় সেদিকে নজর থাকবে। এই মুহূর্তে হাই ভোল্টেজ কনস্টিটিউয়েন্সি ব্যারাকপুরে আপনাদের নিয়ে যাব। অর্জুন সিং এবং পার্থ ভৌমিকের মধ্যে দ্বৈরথ, যেখানে সরাসরি কথা বলবো। প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশ, কি পরিস্থিতি, কি বলছেন অর্জুন সিং?
দেখো, আমরা দেখলাম যে অর্জুন সিং এর কনভয় ঠিক এই জায়গা থেকে যাচ্ছিল এবং তখনই তিনি অভিযোগ পান যে ভোটারদের ভোটারদের কিন্তু বুথের দিকে যেতে দেওয়া হচ্ছে না,
एक मोटरसाइकिल लेके ये बोला कि हम एजेंट है, घूम घूम के लोग को, महिलाओं को मार रहा है। एक महिला को मारा, हॉस्पिटल ले जाना पड़ा उसको।
ভোট দিতে বাধা দিচ্ছে।
ভোট দিতে বাধা দিচ্ছে, ভোট দিতে বাধা, ভোট দিতে বাধা দিচ্ছে।
দেখলাম যে আপনারা আপনারা এসে তাকে দেখলেন, তারপর
ও গালাগালি করছে, যথারীতি ধমক দিচ্ছে।
অর্থাৎ আমরা দেখলাম অর্জুন সিং তিনি খবর পান যে এখানে কিন্তু ভোটারদের বাধা দেওয়া হচ্ছে এবং একজন মহিলা তিনি কিন্তু বুথের দিকে যাচ্ছিলেন, তাকে কিন্তু আটকানো হয়। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি পুলিশের অফিসাররা এখানে এসে পৌঁছেছে।
উনি ডিস্টার্ব করছে, আপনারা কিছু করছেন না, এসে আমাকে থ্রেট করছে। দেখুন আপনারা।
অর্থাৎ আমরা দেখলাম পুলিশের কাছে অর্জুন সিং এর অভিযোগ যে বারবার তার কাছে খবর আসছে যে ভোটে বাধা দেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি একদল তৃণমূল কর্মীরা, দেখতে পাচ্ছি একদিকে অর্জুন সিং, একদিকে মহিলা কর্মীরা তৃণমূল কংগ্রেসের, তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন।
মুর্দাবাদ,
Arjun Singh, go back, go. Candidate হলে কি এখানে এরকম ভাবে দাঙ্গা করবে? চলবে না।